কর্কট রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ কর্কট রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের 15 তারিখ থেকে কর্কট রাশিদের বিশেষ কোনো একটি বিষয়ে অতিরিক্ত সময়, মেধা, শ্রম, অর্থ খরচ করতে হবে। অর্থাৎ স্বাভাবিকের তুলনায় বিশেষ কোনো একটি বিষয়, সেটা ঘরের ভিতর হতে পারে, ঘরের বাইরে হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, চাকরি, ব্যবসা, বিদেশ গমন, শিক্ষার বিষয়, যে কোনো কিছু হতে পারে যে অতিরিক্ত অর্থ খরচ করতে হবে। কিন্তু বক্রী শনির প্রভাবে কোনো আউটপুট আসবে না। আপনি মেধা ব্যয় করছেন, সময় দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, কিন্তু যেই রেজাল্টটা পাওয়ার জন্য, যেই আউটপুট পাওয়ার জন্য চেষ্টা করছিলেন তা হবে না। তাই আগস্ট মাসের 15 তারিখ থেকে 31 তারিখ এই সময়টির ভিতরে অনেক বেশি কর্কট রাশিদের হতাশ হয়ে পড়তে হবে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে হতাশার পরিমাণটা বেশি লক্ষ্য করা যাবে। তবে কর্কট রাশির ব্যক্তিরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যত বেশি এই পার্টিকুলার বিষয়টিতে, সেটি প্রেম ভালোবাসা হতে পারে, অনেকে আছেন যে এই সময় ফেসবুকের পেজ খুলে বিজনেস করতে চাবেন, এর ভিতরে আপনি সময়, মেধা, অর্থ ব্যয় করছেন। দেখেন, ফেসবুকে পেজ খুলে বিজনেস করা বা ইউটিউবে চ্যানেল খুলে অর্থ ইনকাম করা বা অনলাইনে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে অর্থ ইনকাম করা, এটা কিন্তু প্রাথমিক পর্যায়ে খুব কঠিন একটা বিষয় হয়। তারপর ডে বাই ডে বিভিন্নভাবে ফ্যান ফলোয়ার বাড়ে, বিভিন্ন জায়গায় যোগাযোগ হয়, তারপরে কিন্তু একটা পথে আপনি নিয়ে আসতে পারবেন, একটা লাইনে আপনি উঠিয়ে নিয়ে আসতে পারবেন, সেখান থেকে ডেলি বেসিসে আপনার ইনকাম হবে। বাট এই সময় যারা এই ধরনের কোনো কিছু করবেন, সেটা যে শুধু অনলাইন বিজনেস তা বলছি না, যে কোনো কিছুই করবেন, দেখা যাবে যে আপনি যত বেশি মেধা বা শ্রম, অর্থ ব্যয় করবেন, তার বিনিময়ে যেই অর্থ আসার কথা বা যেই বিষয়টি আপনি যেই রেজাল্টটা পাওয়ার জন্য আপনি কাজ করছেন সেটা কিন্তু আসবে না। এবং যত বেশি বিনিয়োগ করবেন তত বেশি কর্কট রাশিদের নিরাশ হতে হবে। এই অনর্থক বিনিয়োগের বিষয়টি কর্ম, অর্থ ইনকাম, লেখাপড়া, ব্যবসা, বিদেশ গমন, যে কোনো কিছুই হতে পারে। তবে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্কট রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি নিরাশ করলেও এ সময় আত্মবিশ্বাস মনের মধ্যে কিন্তু বজায় থাকবে। অর্থাৎ আপনার আত্মবিশ্বাসের কমতি হবে না, আত্মবিশ্বাস কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে থাকবে। বিশেষ করে যারা বিদেশে আছেন তারা কোনো না কোনোভাবে কনফিডেন্স পাবেন এবং বৃহস্পতির প্রভাবে বিশেষ কোনো ব্যক্তি, সিনিয়র পার্সন যারা বিদেশে আছেন তাদেরকে কিন্তু সহযোগিতা করবে। তবে আপনি বিদেশে থাকুন অথবা দেশে থাকুন, যেখানেই থাকুন না কেন, বৃহস্পতির প্রভাবে আপনি একজন সিনিয়র ব্যক্তির এ সময় সহযোগিতা পাবেন যে আপনাকে হতাশার হাত থেকে রক্ষা করবে। কিন্তু আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত অচল অবস্থা থেকে বেরিয়ে আসা কর্কট রাশিদের পক্ষে সম্ভব হবে না, কারণ শনি এ সময় বক্রী অবস্থায় থাকার জন্য অসংখ্য কর্কট রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত একটা গোলকধাঁধার ভিতর পড়ে থাকবেন, অচল অবস্থার মধ্যে থাকবেন। অন্যদিকে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের দীর্ঘদিন ধরে যে পরিকল্পনাটি আপনারা করেছিলেন বা যেই পরিকল্পনা করে আসছিলেন সেই পরিকল্পনাটি আগস্ট মাসে এসে হঠাৎ করে প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে সাময়িক সময়ের জন্য থমকে যাবে, যার ফলে বিশ্বাসের অভাব তৈরি হবে। আর এই বিশ্বাসের অভাব কর্কট রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন কম বেশি সবার মধ্যে লক্ষ্য করা যাবে। কারণ গ্রহদের প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকারা নিজের চিন্তার ফাঁদে নিজেই আটকে পড়বেন। এজন্য লেখাপড়া, চাকরি, সংসার জীবন, প্রেম, ভালোবাসা সবকিছুতেই অবিশ্বাস তৈরি হবে। বিশেষ করে যারা বিদেশে বসবাস করেন তারা এ সময় বিদেশে আসা জীবনে একটা বড় ভুল হয়েছে। অর্থাৎ আপনি বিদেশে অবস্থান যদি করে থাকেন 6 মাস আগে, 1 বছর আগে, 6 বছর আগে, যখনই আপনি গিয়ে থাকুন না কেন, বর্তমানে যদি আপনি বিদেশে থেকে থাকেন, হঠাৎ করে আপনার মনে হবে যেহেতু আপনাদের 12তম ঘরে রাহু দৃষ্টি দিয়ে রেখেছে বৃহস্পতির উপরে মিথুন রাশিতে, সেক্ষেত্রে হঠাৎ করেই মনে হতে পারে যে বিদেশে আসাটা জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে, অথবা একটা সন্দেহ হবে আমি কি ভুল করে ফেলছি নাকি, আমার জীবনটা থেকে কি আমি সময়গুলো নষ্ট করে ফেললাম কিনা, এ বিষয়ে সন্দিহান হয়ে পড়বেন বিদেশের জীবনটা নিয়ে। তাই পরিস্থিতি যাই হোক না কেন, মানসিক অবস্থা আগস্ট মাসে খুব একটা এ সময় কিন্তু কর্কট রাশিদের ভালো থাকবে না। আর এ ধরনের মানসিক অবস্থা ডাউন হয়ে থাকার পেছনে কিন্তু বক্রী শনি কিন্তু একটা প্রভাব ফেলবে। আর এই বক্রী শনির প্রভাবে এই ডাউন সিচুয়েশন, মানসিক অবস্থা একেবারে ডাউন হয়ে থাকার বিষয়টি কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাসেও কিন্তু কন্টিনিউ করবে, যার ফলে সেপ্টেম্বর মাসের শুরু থেকে কর্কট রাশিদের একটা একাকিত্ব ঘিরে ধরবে, একা হয়ে পড়বেন। অনেক মানুষ আশেপাশে থাকবে কিন্তু কারোর সাথে কোনো মিল হবে না, কেউ আপনাকে সেভাবে সময় দিবে না, সঠিক মানুষটিকে সঠিক জায়গায় আপনি পাবেন না, যাকে যখন প্রয়োজন সে দেখবেন যে পাশে নেই। কাউকে আপনি কিছু সহযোগিতার জন্য বললেন, সে যখন আপনাকে সময় দিবে তখন আর আপনার সহযোগিতা প্রয়োজন পড়বে না, যখন আপনার সহযোগিতা প্রয়োজন পড়বে তখন সে আপনার পাশে থাকবে না। আর এ ধরনের বিষয়টি কর্কট রাশিদের আরো বেশি হতাশ করে তুলবে, নিরাশ করে তুলবে যে মানুষ এখন আমাকে পাত্তাই দিচ্ছে না। তবে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে গ্রহদের রাশি এবং নক্ষত্র পরিবর্তনের ফলে কর্কট রাশির জাতক জাতিকারা এ ধরনের নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসার পথ পেয়ে যাবেন। বিশেষ করে বুধ গ্রহ 6 তারিখে, সেপ্টেম্বর মাসের 6 তারিখে সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গমন করবে, সেখানে প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, যার ফলে কর্কট রাশিদের আর্থিক প্রতিবন্ধকতা কিন্তু অনেকটাই দূর হবে এবং অর্থ ইনকামের বিষয়ে বা অর্থের বিষয়ে আত্মবিশ্বাস ফিরে আসবে। এজন্য টাকার অভাবে যারা চিকিৎসা করতে পারেননি, আগস্ট মাসে বা সেপ্টেম্বরের প্রথমে। যারা বিদেশে পড়ালেখার জন্য যেতে পারেননি বা কোনো ব্যবসার যে মূলধন জোগাড় করতে পারেননি বা কোথাও আপনি চাকরি নেবেন, আপনাকে টাকা দিতে হবে, অনেকে আছে যে টাকা দিয়ে চাকরি নিতে হয়, বা এটা এখন এক ধরনের ওপেন সিক্রেট যে আপনি একটা জায়গায় চাকরি নিতে যাচ্ছেন, আপনাকে কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে, বিশেষ করে সরকারি জায়গায়। তো এভাবে যারা টাকার অভাবে কোনো কিছু করতে পারেননি, কোনো কিছু পরিচালনা করতে পারেননি, তারা এ সময় তা করতে পারবেন, চিকিৎসা নিতে পারবেন, উচ্চশিক্ষা নিতে পারবেন বা বিদেশে যেতে পারবেন, সেই টাকাটা জোগাড় হয়ে যাবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে, যেহেতু শুক্র গ্রহ সেপ্টেম্বরের 3 তারিখে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে গমন করবে এবং 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত সেখানেই থাকবে। আমি দেখতে পাচ্ছি যে এই শুক্র গ্রহের প্রভাবে অসংখ্য এই কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে বিশেষ যেই বিষয়টি আগস্ট মাসে অচল ছিল বা সেপ্টেম্বরের 3 তারিখের আগে অচল ছিল তা সচল হবে। এছাড়া শুক্র গ্রহের প্রভাবে কর্কট রাশিদের সেপ্টেম্বর মাসে শারীরিক সৌন্দর্য, চামড়ার ত্বকের সৌন্দর্য, মন মানসিকতার মধ্যে সৌন্দর্য, আপনার ড্রেস আপ পরলে আগের থেকে অনেক বেশি আপনাকে বেশি মানানসই মনে হবে, মেকআপ করলে অনেক বেশি সুন্দর লাগবে। অথবা যারা পুরুষ আছেন, আপনি পোশাক আশাক পরলে কিন্তু অনেক বেশি এ সময় আকর্ষণীয় লাগবে এই সেপ্টেম্বর মাসে। যাদের চর্মরোগ ছিল, দাদের মতো, যেটা রিং ওয়ার্ম বলে, বা বিভিন্ন ধরনের ব্রণের সমস্যা ছিল, বা চর্মের কোনো বিষয়, চর্মরোগের বিষয়, পায়ে মোজা পড়লে দুর্গন্ধ হতো বা বিভিন্ন ধরনের ঘা হয়ে গিয়েছিল শরীরের বিভিন্ন জায়গায় চিপাচাপিতে, আমি দেখতে পাচ্ছি যে এই চর্মরোগ জাতীয় সমস্যা এ সময় কিন্তু হঠাৎ করেই এই শুক্র গ্রহ স্ট্রং হওয়ার জন্য দূর হবে। আশেপাশের মানুষ কর্কট রাশিদের প্রতি শুক্র গ্রহের প্রভাবে সেপ্টেম্বর মাসে আকৃষ্ট হওয়া শুরু করবে, সেদে সেদে আপনার সাথে এসে তারা মেলামেশা করতে চাইবে। এছাড়া যারা মামলা মোকদ্দমায় আটকে আছেন তারা সেপ্টেম্বর মাসের 3 তারিখে মঙ্গল গ্রহ কন্যা রাশির চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এই চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গল গ্রহের নিজের নক্ষত্র। এই নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন পারিবারিক ঝামেলা, জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা এসব বিষয়ে জয়ী হবেন, অথবা আপনার পক্ষে আদালতের রায়, বিচার সালিশের রায় কিন্তু কর্কট রাশিদের পক্ষে চলে আসবে। অন্যদিকে সূর্য আগস্ট মাসের 30 তারিখে সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্র আছে, সেখানে প্রবেশ করবে। তখন থেকে এই 30 তারিখের পর থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত কর্কট রাশির মানুষদের মধ্যে ধৈর্য ফিরে আসবে। ধৈর্যের মাধ্যমে অনেক কিছুই কিন্তু এই সময় আপনারা জয়ী হতে পারবেন এবং নিজের কথাবার্তা, আবেগকে কন্ট্রোল করতে পারবেন, প্রয়োজনীয় কথা বলে সমস্যা সমাধান করে ফেলতে পারবেন। অপ্রয়োজনীয় কথা বলার এ সময় কোনো প্রয়োজন হবে না। এছাড়া সার্বিকভাবে গ্রহদের প্রভাব সেপ্টেম্বর মাসে কর্কট রাশিদের ক্রমাগত আর্থিক উন্নতি ঘটাবে, যেহেতু দ্বিতীয় ঘরে একটা ভালো অবস্থায় থাকবে সূর্য এই সিংহ রাশিতে। এটা হচ্ছে অর্থ ইনকামের জায়গা, স্পিচের জায়গা, কথাবার্তা।
এবং কথা দিয়েই এ সময় অর্থ ইনকাম করতে পারবেন বা পড়াশোনার মধ্যে গতি ফিরে আসবে, যা ভালো রেজাল্ট করতে সাহায্য করবে। অল্প একটু পড়াশোনা করে অনেক ভালো রেজাল্ট কিন্তু এ সময় কর্কট রাশির জাতক জাতিকারা করতে পারবেন। আর যারা বিদেশে থাকেন তাদের সমস্যাগুলো হঠাৎ করে মিটে যাওয়া শুরু করবে, যার ফলে যেসব কর্কট রাশির মানুষরা বিদেশে এসে আফসোস করছিলেন তাদের সেই আফসোস থাকবে না। যদিও এখানে সূর্য আগস্ট মাসে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে না, কিন্তু সে যখন 30 তারিখে আগস্ট মাসে নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু কর্কট রাশিদের সাহায্য করা শুরু করবে এবং এই যে আফসোসের বিষয়টা, আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, এটা কিন্তু চলে যাবে। এছাড়া দেশে অথবা বিদেশে যে যেখানেই থাকুন না কেন, প্রতিটি বিষয়ে আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ আপনারা কিন্তু ক্রমাগত, হ্যাঁ আগস্ট মাসে কিছুটা কম হলেও সেপ্টেম্বর মাসে এসে কিন্তু আপনারা সবকিছুর হিসেব মিলাতে সক্ষম হবেন। যেই হিসেবগুলো আপনার জীবনে মিলছিল না সেই হিসেবগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে সেপ্টেম্বর মাসে মেলাতে সক্ষম হবেন। যারা আগস্ট মাসে হাই হুতাশ করছিলেন তাদেরও কিন্তু এই সেপ্টেম্বর মাসে হিসেব মেলা শুরু করবে। অন্যদিকে কিছু কর্কট রাশির জাতক জাতিকারা আগস্ট থেকে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত রাহুর প্রভাবে গোপন কোনো সম্পর্ক অথবা কর্ম না হলে অনৈতিক মেলামেশায় জড়িয়ে পড়বেন। এমন হতে পারে আপনি না জেনেই না বুঝে কোনো নেশাগ্রস্ত মানুষের সাথে মেলামেশা শুরু করে দিলেন। সাবধানে না থাকলে কিন্তু সে আপনাকে নেশা ধরিয়ে দিবে। নেশাগ্রস্ত মানুষরা এরকম থাকে, ভালো একজন ব্যক্তির সাথে পরিচয় হয়, তারপর তাকে নেশাটা শিখায়, নিজের পয়সা খরচ করেই সে ইনভেস্ট করবে, তারপরে আপনাকে বলবে যে তুমি টাকা আনো, তারপরে নেশা করো। এটা কিন্তু থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, না হলে অনেকেই আবার কিছু মানুষ থাকে আপনাকে শারীরিক ভাবে মেলামেশার জন্য কিন্তু এই সময় ফাঁদে ফেলে দিতে পারে, আপনাকে বাধ্য করতে পারে, খারাপভাবে আপনাকে অ্যাবিউজ করতে পারে। এ বিষয়টা কিন্তু এখানে প্রতিটি কর্কট রাশিদের সতর্ক থাকতে হবে। তবে বিষয়টি যাই হোক না কেন, কর্কট রাশির জাতক জাতিকারা এই গোপন কিছু ঘটলে কাউকে বলতে পারবেন না, লজ্জায় বা সামাজিকতার কারণে বা ফাঁদে ফেসে গিয়ে যে আপনাকে শারীরিকভাবে বা আপনাকে নেশা ধরিয়ে দিছে বা আপনাকে শারীরিকভাবে ব্যবহার করছে, এটা বলার মতো পরিস্থিতি থাকবে না। এমনভাবেই এখানে ফেসে যাওয়ার সম্ভাবনা আছে যে ইচ্ছা করলে যে একটা কেস করে দিবেন বা কারণ আপনি মামলা করবেন বা আপনি বিচার সালিশ রাখবেন, সেটা এ সময় কিন্তু সুযোগ থাকবে না। তবে এই গোপন কাজটি অন্যায়, অন্যায্য যাই হোক না কেন, কিছু ক্ষেত্রে হয়তো সেটা লিগেল হতে পারে, যাই হোক না কেন, তা বেশিরভাগ কর্কট রাশিদের পছন্দের হবে না। কিছু বিষয় থাকে যেটা অবৈধ না, কিন্তু সমাজে আমরা মেনে নিতে পারি না। যেমন একটা পুরুষ এবং একটা মহিলা বা একজন ইয়াং ছেলে মেয়ে, এটা মেলামেশা করে, এটা আইন দিয়ে কিছু করা যাবে না, কিন্তু এটা কিন্তু সমাজে মেনে নেয় না আমাদের সমাজে। তো এই বিষয়টা কিন্তু কর্কট রাশিদের খুব একটা পছন্দের হবে না, ভালো একটা অনুভূতি দিবে না, কারণ এর সাথে টাকার একটা প্রত্যক্ষ অথবা পরোক্ষ সম্পৃক্ততা থাকবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে যদি বলি, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড সে আপনাকে ইউজ করবে এবং পরবর্তীতে বলবে যে তুমি টাকা নিয়ে আসো, আমার ওখানে যেতে হবে, হোটেল ভাড়া দিতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। আবার বিবাহিত যারা আছেন তারা কোনো এর ধরনের পরকীয়া সম্পর্কে যখন জড়িয়ে যাবেন, দেখবেন যে আপনি মহিলা হলে আপনাকে গয়নাগাটি বিক্রি করতে বলবে, আপনি পুরুষ হলে আপনার কাছ থেকে অনেক টাকা পয়সা চাবে। এ ধরনের একটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পৃক্ততা থাকবে বা আপনাকে ব্যবহার করে সে টাকা ইনকাম করতে পারে, যার জন্য ইমোশনকে বোতলবন্দি করে কাউকে কিছু না বলে এই পথে কিছু সংখ্যক কর্কট রাশির মানুষরা গোপনে অগ্রসর হবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আবার কেউ আছেন যে পালিয়ে বেড়াবেন, একেবারে সবার থেকে যোগাযোগ বন্ধ করে ফোন বন্ধ করে দিবেন বা নাম্বার চেঞ্জ করে ফেলবেন। অনেক আছে ফেসবুকের সময় আপাতত এটাকে ডিঅ্যাক্টিভ করে দিলাম, আপাতত কয়েক মাস ব্যবহার করবো না যেন আমাকে ট্রেস না করতে পারে। কোনো কিছুই এ সময় কিন্তু কর্কট রাশিদের, এ সময় যদি কর্কট রাশিরা ওই আন্ডারগ্রাউন্ডে চলে যায় তাদেরকে ওখান থেকে কেউ বের করে আনতে পারবে না। আর এখান থেকে যদি অনৈতিক বিষয় হয় সেখান থেকে বের হয়ে আসার খুব একটা জোরালো প্র্যাকটিক্যাল এনার্জি কর্কট রাশিদের উপরে কিন্তু সেপ্টেম্বর মাসে প্রভাব ফেলবে, যার জন্য কর্কট রাশিরা কঠিন হয়ে উঠবে। এবং যারা এ ধরনের কোনো গোপন বিষয় ছিল বা অনৈতিক বিষয় ছিল বা কাউকে বলার মতো ছিল না, সেখান থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু কঠিন বাস্তবতার সাথে মানিয়ে নিয়ে তারা কঠিন হয়ে উঠবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, কর্কট রাশিদের আগস্ট মাস পর্যন্ত চলতে থাকা অচল অবস্থায় সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে কিন্তু একটা অবসান ঘটবে। আপনারা যদি বের হয়ে আসতে চান এই 15 তারিখের মধ্যেই বেরিয়ে আসতে পারবেন, এমনটা আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।